পবিত্র ঈদ উপলক্ষে শিয়ালদহ লালগোলা রুটে কিছু বাড়তি ট্রেনের ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন বিধায়ক সুব্রত মৈত্র। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদ। যে সমস্ত মানুষজন জেলার বাইরে আছেন কর্মসূত্রে, তারা যেন ঠিকমতো ঘরে ফিরতে পারেন, সেজন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাড়তি ট্রেনের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে। ঈদকে কেন্দ্র করে ঘরে ফেরার তাড়ায় শিয়ালদহ লালগোলা রুটের ট্রেনের অস্বাভাবিক ভিড় থাকার কারণে যাত্রীরা ঠিকমতো ট্রেনে উঠতেই পারেন না। এই অসুবিধা দূর করতে বাড়তি ট্রেনের ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন বিধায়ক সুব্রত মৈত্র।
পৌঁছাতে পারে না। পবিত্র ঈদের কথা মাথায় রেখে মুসলিম সম্প্রদায়ের আমাদের ভারতীয় জনতা পার্টির যে সকল মুসলিম কর্মী আছে, তাদের অনুরোধে আমি মাননীয় ডিআরএম সাহেবকে গত 20 দিন আগে জানিয়েছিলাম, যাতে মুসলিম ভাইরা ঈদ উদযাপন করতে বাইরে থেকে আসার জন্য সুন্দরভাবে আসতে পারে, তার জন্য কিছু ট্রেন দেবার। মাননীয় ডিআরএম সাহেব এবং আমাদের রেলমন্ত্রী বৈষ্ণবজি এই অনুরোধে সাড়া দিয়ে মুর্শিদাবাদবাসীর রমজান চলাকালীন যে ট্রেনের ব্যবস্থা করে দিলেন, তার জন্য সকলকে ধন্যবাদ। বিশেষ করে আমার যে কর্মী প্রথম আমাকে জানিয়েছিলেন রেজিনগরের আসর আলী, তার কথা অনুযায়ী আমি এই কাজটা করতে পেরে আমিও মুসলিম ভাইদের জন্য নিজেকে গর্ববোধ অনুভব করছি। ধন্যবাদ সকলকে। খুব ভালো করে ঈদ উদযাপন হোক, সকল মুসলিম ভাই আনন্দের সাথে ঈদ উদযাপন করুন।
দেখছেন এএসআর নিউজ।